তো আজকে আমাদের ক্লাসের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্সের ভয়েস চেঞ্জ। আমরা কীভাবে একটা ইম্পারেটিভ sentence, তাই না, ইম্পারেটিভ সেন্টেন্সের Active ভয়েস থেকে Passive ভয়েসে রূপান্তর করতে পারি, আজকে ক্লাসে আলোচনা হচ্ছে এটি। তো আজকে এই ক্লাসের মাধ্যমে আমরা ইম্পারেটিভ সেন্টেন্সের ভয়েস চেঞ্জগুলো শেষ করে দেবো ইনশাআল্লাহ। তাহলে টপিক হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্সের Active ভয়েস থেকে Passive ভয়েস করার নিয়ম। প্রথমে যেটা rule one, let plus objective subject form be হবে, সেই সাথে ভি থ্রি ফর্ম হবে। এ দেখো, তাহলে প্রথমে লেট যুক্ত করতে হবে, অবজেক্টিভ সাবজেক্টিভ ফর্ম করতে হবে, বি করতে হবে এবং ভি থ্রি। এর গত যে ক্লাসগুলো ছিল তোমরা অবজেক্টিভ সাবজেক্টিভ ফর্ম বা সাবজেক্টের অবজেক্টিভ ফর্ম নিয়ে আলোচনা করছি, তারপরে বি এই ভি থ্রি ফর্ম নিয়েও আমরা আলোচনা করছি। আজকের ক্লাসে যেহেতু আমাদের অবজেক্টের সাবজেক্টিভ ফর্ম, সাবজেক্টের অবজেক্টিভ ফর্ম জানা আছে এবং ভি থ্রি ফর্মও জানা আছে, সেহেতু আমরা এখন ইম্পারেটিভ সেন্টেন্সের ভয়েস চেঞ্জগুলো করতে পারবো, তাই না? আচ্ছা, তা দেখো এক্সাম্পল কি, do the সাম। নিয়ম হচ্ছে কি বাবা, প্রথমে লেট যুক্ত করতে হবে। এর আগে একটা কথা বলে দেই যে ইম্পারেটিভ সেন্টেন্সের চিনিবার বেশ কয়েকটি উপায় রয়েছে। একটা হচ্ছে কি প্লিজ দ্বারা শুরু হতে পারে, তাই না? প্লিজ থাকতে পারে, একটা সেন্টেন্সের মধ্যে প্লিজ থাকতে পারে, আবার লেট থাকতে পারে, আবার ভার্ব দ্বারা শুরু হতে পারে। এক কথা বুঝছো তো? এই নেভার দ্বারা শুরু হতে পারে, যেমন নেভার টেল এ লাই, মিথ্যা কথা বলিও না, বলে কি না? আচ্ছা, তাহলে আবার let not দ্বারা শুরু হতে পারে, আবার do not দ্বারা শুরু হতে পারে। তো কথা হচ্ছে কি, ইম্পারেটিভ সেন্টেন্সকে আমরা চিনি, ইম্পারেটিভ সেন্টেন্সে আমরা চিনিবার উপায়গুলো আমরা জানি যে ভার্ব দ্বারা সচরাচর শুরু হয়, মাঝে মধ্যে লেট দেখা যায়, প্লিজ দেখা যায়, এরকম কিছু সিন্ড্রোম আমরা দেখি, তাই না? তো দেখো, তাহলে আমরা প্রথম যে নিয়ম সেটি হচ্ছে কি let plus objective subjective form plus be plus V three form লিখতে হবে। তাহলে আমরা লেটটাকে লিখি আগে, লেট। আচ্ছা, কি বলছে বাবা? Objective subjective form the sum. এখানে দা সাম হচ্ছে আমাদের অবজেক্ট, আর দা সামের সাবজেক্টিভ ফর্ম হচ্ছে দা সাম। তো দেখো let the সাম হয়েছে, এরপরে বি কে যুক্ত করবা, কাকে? Be, let the sum be. এরপরে ডু আছে না বাবা, ডু এর ভি থ্রি ফর্ম কি? ডান। তা let the sum be done, এটা হয়ে গেল। এবার নিচেরটা দেখো যে take care of your health. দেখো একটু সবাই দেখো মনোযোগ দাও, যে take care of your health আছে কি না? আচ্ছা, তাহলে টেক কেয়ার, তোমার স্বাস্থ্যের প্রতি যত্ন নিও, যে take care of your health, এটা দেখো, তাহলে টেকটা হচ্ছে কি ভার্ব, ভার্ব দ্বারা শুরু হয়েছে এই সেন্টেন্সটা, সো এটি হচ্ছে আমাদের imperative sentence. তাহলে এই ক্ষেত্রে আমরা কি করব, প্রথমে লেট লিখব, লেট, let your health, এটা হচ্ছে আমাদের কি বাবা অবজেক্টিভ ফর্ম। তাহলে your health, your, আমরা তো জানি ইওর থাকলে ইওর হয়, ইওর থাকলে ইওর হয়। তাহলে let your health, let your health হয়। এরপরে বি যুক্ত করবা, বি, আর কেয়ার, এই টেক যেটা রয়েছে কি রয়েছে? টেক। তা টেক এর ভি থ্রি ফর্ম কি বাবা? Taken. Let your health be taken. এরপরে কেয়ার অফ, তোমরা এটা লাগিয়ে দিবে care of. তা let your health be taken care of, কোথা থেকে বোঝা গেছে? এইটি হচ্ছে আমাদের take care of your health এর প্যাসিভ ভয়েস, খুবই ইম্পর্টেন্ট একটা ভয়েস যে let your health be taken care of. Okay, এবার দেখো open the door, open the door, আমরা কি করব যে লেট নিব, কি নিব? Let, let, let the door, object, অবজেক্টের subjective form the door, the door, let the door, এরপরে কি যুক্ত করতে হবে? বি, ওপেন, ওপেন যেটা হচ্ছে open, okay, let the door be opened. এটাকে বুঝতে কারো সমস্যা নাই। এবার যে রুল সেটা হচ্ছে কি যে do not দিয়ে আরম্ভ হবে। যদি আমাদের ইম্পারেটিভ সেন্টেন্সটি do not দিয়ে আরম্ভ হয় সেক্ষেত্রে নিয়ম হচ্ছে কি বাবা, let not যুক্ত হবে, অবজেক্টিভ সাবজেক্টিভ ফর্ম করতে হবে, বি বসাতে হবে, ভি থ্রি ফর্ম বসাতে হবে। কথা হচ্ছে আগেরটার মতোই, শুধু এখানে লেটের সাথে নট যুক্ত করতে হবে। কি যুক্ত করতে হবে? নট. তাই এই দেখো লেট নটটা আগে বসাতো, let not. আচ্ছা অবজেক্টটা কি বাবা? The door. Let not the door, এরপরে কি বসাতে হবে বাবা? বি। এরপরে ওপেনটার ভি থ্রি ফর্ম ওপেন। তাহলে let not the door be opened. এটা বুঝতে কি কোনো সমস্যা আছে? যে আগেরটাতে ছিল শুধু লেট, আর এখন যুক্ত করতে হবে let not, let not. ওটা বোঝা গেছে? তাহলে let not the door be open, নিয়ম হচ্ছে কি যে let not যুক্ত করতে হবে, অবজেক্ট আর সাবজেক্টিভ ফর্ম করতে হবে। এখানে অবজেক্ট কি? The door, তো অবজেক্ট আর সাবজেক্টিভ ফর্ম the door, এরপরে বি যুক্ত করতে হবে, এরপরে V three form opened. Okay, এবার দেখো let not, এটা দেখো let not যুক্ত করে do not আছে, let not your time, let not your time, এরপরে বি যুক্ত করতে হবে, ওয়াস্ট যেটা এটা ভি থ্রি ফর্ম হচ্ছে ওয়াস্টেড, ওয়াস্টেড। তাহলে let not, sorry এখানে নট, এটা বুঝছো? Let not your time be wasted, যেহেতু do not আছে এই জন্য let not যুক্ত করতে হবে, এরপরে your time যুক্ত করতে হবে, বি যুক্ত করতে হবে, ভি থ্রি ফর্ম বসাতে হবে ওয়াস্টেড। ওকে, এবার দেখো do not আছে না, আছে কি না? তাহলে let not, let not the poor, the poor, এরপরে কি যুক্ত করতে হবে? Be, be V three form hated, let not the poor be hated. Okay, তাহলে এই হচ্ছে আমাদের নিয়ম। যদি do not দ্বারা আমাদের ইম্পারেটিভ সেন্টেন্সটা শুরু হয় তাহলে let not দ্বারা স্টার্ট করতে হবে, বাকি নিয়ম আগের নিয়মেই আছে। Number three, rule number three, লেট দিয়ে আরম্ভ হলে, এখন যদি imperative sentence লেট দিয়ে আরম্ভ হয় তাহলে আমরা কিভাবে তার প্যাসিভ ভয়েস করব? তাহলে লেট দিয়ে আরম্ভ হলে let plus objective subjective form plus be বসাতে হবে, ভি থ্রি ফর্ম প্লাস একটা নতুন জিনিস বাই চলে আসলো, এরপরে ব্যক্তিবাচক অবজেক্টটি লিখতে হবে। আচ্ছা, এখানে দেখো তো লেট, এই একটু সাউন্ড হবে না, let me do the sum আছে কিনা? আচ্ছা, এই সেন্টেন্সটা কি লেট দিয়ে শুরু হয়েছে? আচ্ছা, তাহলে প্রথমে আমাদের কি বসাতে হবে? Let, let.
Let the sum
আচ্ছা, ডু এটা হচ্ছে ভার্ব, এটা হচ্ছে ব্যক্তিবাচক অবজেক্ট, হয় কি না? মিটা হচ্ছে ব্যক্তিবাচক object, এখানে ডু, ডুটা হচ্ছে ভার্ব, ভার্বের পরে যেটা এটা হচ্ছে অবজেক্ট।
of
তা let the sum, the sum, এরপরে নিয়ম অনুসারে কি যুক্ত করতে হবে? বি, B do থাকলে কি করতে হবে?
B.
the
done, V three, তারপরে বাই, এরপরে ব্যক্তিবাচক অবজেক্টটি লিখতে হবে মি,
me me
me নিয়ে থাকে। এখানে লিখে দিচ্ছে যে ব্যক্তিবাচক অবজেক্ট। এখানে কি বুঝতে কোনো সমস্যা আছে?
না।
নাই। তা let the sum be done by me, okay. আচ্ছা, তাহলে লেট যুক্ত করতে হবে প্রথমে, তারপরে অবজেক্টিভ সাবজেক্টিভ ফর্ম করতে হবে, এরপরে বি বসাতে হবে, এরপরে ভার্বটির ভি থ্রি ফর্ম বসাতে হবে, নিয়ম অনুসারে বাই নিয়ে আসতে হবে এবং ব্যক্তিবাচক অবজেক্টটি লিখতে হবে। কোথাও বুঝছো? কত সুন্দর নিয়ম। আবার দেখো, লেট, লেট আছে না, let him read the book, the let the book, let the book লেখা যায়, let the book, তারপর হচ্ছে বি, রিড এর ভি থ্রি ফর্ম কি বাবা?
G sir.
রিড, তারপরে নিয়ম অনুসারে বাই, এরপরে অবজেক্ট, এই ব্যক্তিবাচক অবজেক্ট হিম।
হুম।
বুঝতে সমস্যা আছে? Let the book be read by him, okay. এবার দেখো এখানে let me help the poor, আমাকে গরিবদের সাহায্য করতে দাও। তাহলে লেট আছে, আছে কি না?
আছে।
তাহলে প্রথমে লেট দিয়ে স্টার্ট হবে, লেট, এরপরে অবজেক্টটা নিতে হবে, অবজেক্টের subjective form the poor, let the poor হয়েছে। এরপরে বি, বি হেল্প, এটা ভি থ্রি ফর্ম হচ্ছে help, help, let the poor be helped, এরপর নিয়ম অনুসারে বাই, বাই যুক্ত করতে হবে, এরপরে ব্যক্তিবাচক অবজেক্টটি লিখতে হবে by me, the let the poor be helped by me. এই হচ্ছে লেট দিয়ে যদি imperative sentence শুরু হয় তার প্যাসিভ ভয়েস। তাহলে এবার আমরা rule number four, rule number four, তাহলে রুল নাম্বার ফোর হচ্ছে কি, নেভার যুক্ত imperative sentence কে প্যাসিভ ভয়েস করার নিয়ম। কি যুক্ত? নেভার। তাহলে নেভার যুক্ত imperative sentence এর প্যাসিভ ভয়েস করার নিয়ম, প্রথমে যুক্ত করতে হবে let never, যুক্ত করতে হবে let never, তারপর অবজেক্টের সাবজেক্টিভ ফর্ম, তারপর বি প্লাস ভি থ্রি, হয় কি না? আচ্ছা, তাহলে example never go there, never, নিয়ম হচ্ছে কি let never, let never,
Go there. Never.
নেভার। অবজেক্টের সাবজেক্টিভ ফর্ম দেয়ার, এর সাবজেক্টিভ ফর্ম হচ্ছে দেয়ার। এটা অবজেক্ট না, ভার্বের পরে অবজেক্ট না, তো দেয়ার। Let never দেয়ার, এরপরে আমাদের যুক্ত করতে হবে বি, এরপরে আমাদের ভার্বের ভি থ্রি ফর্ম, তাহলে গন। ওকে, তাহলে let never there be gone. কোনো সমস্যা আছে কারো?
না।
তাহলে let never যুক্ত, নেভার যুক্ত ইম্পারেটিভ সেন্টেন্সকে প্যাসিভ ভয়েস করার নিয়ম হচ্ছে কি, let never যুক্ত করতে হবে, অবজেক্টিভ সাবজেক্টিভ ফর্ম করতে হবে, বি যুক্ত করতে হবে, এরপরে ভি থ্রি যুক্ত করতে হবে। তাহলে এখানে never go there, let never there be, এরপরে এটার ভি থ্রি ফর্ম হচ্ছে গন। ওকে, আচ্ছা নিচেরটা চেষ্টা করি যে নেভার আছে, আছে কি না? Let never, let never, তারপর অবজেক্টের সাবজেক্টিভ ফর্ম এ লাই, তাহলে এ লাই, এ লাই, এরপরে যুক্ত করতে হবে বি, বি, টেল আছে told. Let never a lie be told. Okay, let never a lie be told. এই হচ্ছে আমাদের নেভার যুক্ত ইম্পারেটিভ সেন্টেন্সকে প্যাসিভ ভয়েস করার রুলস। এবার rules number five, rule number five, কথা বুঝছো?
Five.
Rule number five. তাহলে প্লিজ এবং কাইন্ডলি দিয়ে যদি শুরু হয় imperative sentence, ইম্পারেটিভ সেন্টেন্সের মধ্যে এগুলো থাকে কি না? থাকে। প্লিজ বা কাইন্ডলি দিয়ে যদি স্টার্ট হয়, তাহলে প্রথমে শুধু you are requested to ব্যবহৃত হয়। You are requested to, এই ওয়ার্ডটা শুধু ব্যব- এই এই ওয়ার্ডগুলো শুধু ব্যবহৃত হবে। You are requested to এগুলো ব্যবহৃত হয়। কোথা কি বোঝা গেছে? যদি কাইন্ডলি বা প্লিজ দ্বারা শুরু হয়। আচ্ছা, এখানে প্লিজ দ্বারা শুরু হয় নাই, হয়ে যায় নাই? তাই প্লিজের স্থানে you are you are requested requested to come here, come here, শুধুমাত্র প্লিজটা উঠে যাবে, ওই জায়গায় you are requested to ব্যবহৃত হবে। কোথা কি বোঝা গেছে? তাহলে এই ওয়ার্ডগুলা খুবই ইম্পর্টেন্ট প্লিজের জন্য বা কাইন্ডলির জন্য। কথা বোঝা গেছে তো? তাহলে প্লিজের জায়গায় শুধু লাগিয়ে দিবা you are requested to. Okay, you are requested to. Please don't smoke, দয়া করে ধূমপান করিও না। তাহলে এখানে প্লিজের জায়গায় you are request, you are requested, requested not যুক্ত করতে হবে। নট, এই যে নট আছে যে don't, not to smoke, not to smoke. এই টুটা সর্বদাই ভার্বের সামনে বসবে, ভার্বের সামনে বসবে, ভার্বের সামনে বসে এটাকে ইনফিনিটিভ বানাই দিবে। কোথায় কি বুঝছো? তাহলে you are requested not to smoke, you are requested not to smoke. তাহলে প্লিজের জায়গায় you are requested, তারপরে এই ভার্বের শুরুতে টু যুক্ত করতে হবে, এটা এটা আমাদের ইনফিনিটিভ করা লাগবে। তাহলে you are requested not to smoke. কোনো সমস্যা আছে কারো?
আচ্ছা, এবার কাইন্ডলি এর জায়গায় you are requested, you are requested, requested to grant me, to grant me a quick leave. কোথায় বলছো? You are requested to grant, grant হচ্ছে ভার্ব, তাহলে you are requested to grant me a quick leave. কারো কোনো সমস্যা আছে বুঝতে? নাই, শুধু কাইন্ডলির জায়গায় you are requested to, আর এখানে প্লিজের জায়গায় you are requested to. কিন্তু নিয়ম হচ্ছে কি, টুটা বসাতে হবে ভার্বের সামনে, নট থাকলে তার সামনে নট বসাতে হবে। তাহলে you are requested not to smoke. Okay, আচ্ছা, এই হচ্ছে rule number five. Rule number six, এটা পড়লে আমাদের ইম্পারেটিভ সেন্টেন্সের ভয়েস শেষ। রুল নাম্বার সিক্স, দুটি অবজেক্ট যুক্ত imperative sentence. এখানে sentence সেন্টেন্সের মধ্যে দুটি অবজেক্ট থাকবে, কয়টি? দুটি। ডাইরেক্ট অবজেক্টটি যদি প্যাসিভ ভয়েসের সাবজেক্ট হিসাবে ব্যবহৃত হয়, সেক্ষেত্রে ইনডাইরেক্ট অবজেক্টের পূর্বে ফর বা টু বসে। ডাইরেক্ট আর ইনডাইরেক্ট, Active আর প্যাসিভ। তো দেখো আমরা এক্সাম্পলগুলো করলেই বুঝতে পারবো। তো দেখো প্লাক হচ্ছে কি বাবা? ভার্ব, ভার্বের পরে মি রয়েছে না, এটা একটা অবজেক্ট। এ আছে না, এ ফ্লাওয়ার, এটা একটা অবজেক্ট। তাহলে এখানে অবজেক্ট আছে কয়টা বাবা? দুইটা। আর আমরা এই ভয়েসগুলো করার জন্য লেট নিয়ে আসবো, কাকে? লেট। তাহলে আমরা লেট যুক্ত করি, let a flower, a flower. তারপর নিয়ম অনুসারে কি, let a flower be, be pluck আছে, এটা ভি থ্রি ফর্ম বসাতে হবে, প্লাকড, প্লাকড। এরপরে কার জন্য? আমার জন্য, ফর মি, ফর মি। আমরা যখন প্র্যাকটিস করব তখন সোজা লাগবে যে let a flower be plucked for me, তাই না? আমার জন্য একটা ফুল তুলো, আমার জন্য একটা ফুল তুলো। তো let a flower be plucked for me, okay. তাহলে কি করবা, এই লেট যুক্ত করবা, তারপর অবজেক্ট আর সাবজেক্টের দ্বিতীয় অবজেক্টটা ওটা সাবজেক্টিভ ফর্মে নিয়ে আসবা, বি যুক্ত করবা, ভি থ্রি ফর্ম বসাবা, তারপর টু বা ফর যুক্ত করতে হবে। এখানে আমরা ফর ব্যবহার করবো, ফর মি, ওকে। আচ্ছা, এবার দেখো give me the pen, me এটা একটা হচ্ছে ভার্ব অবজেক্ট, the pen এটা হচ্ছে একটা অবজেক্ট। তাহলে let the pen, let the pen, এরপর নিয়ম অনুসারে বি, গিভ আছে গিভেন, ভি থ্রি ফর্ম হচ্ছে given, let the pen be given for me, for me.
কথা বুঝছো? বা এখানে টু মি দেওয়ার দিকে যদি বোঝায় তাহলে to me, to me. Let the pen be given to me. Okay, let the pen be given to me. তো দেখো নিয়ম আমাদের একই, শুধু এখানে টু আর ফরগুলো ব্যবহার। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই হচ্ছে আজকে আমাদের imperative sentence নিয়ে প্যাসিভ ভয়েস করার নিয়ম। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকারে আসে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।